নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম হাতে মাখা ট্যাংরা মাছের ঝাল বা হাতে মাখা ট্যাংরা মাছের চচ্চড়ি, একই জিনিস। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই অসাধারণ স্বাদের রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি 350 গ্রাম ট্যাংরা মাছ, ছোট বড় মিলিয়ে 350 গ্রাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে এটা ম্যারিনেট করে আমি প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেবো। একটা প্যান আমি গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এবারে গরম করে নিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো, ট্যাংরা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অবশ্যই ঢেকে ভাজবো, যেহেতু এই মাছগুলোতে আঁশ নেই, মাছগুলো ফাটতে পারে, সেই জন্যই ঢেকে দিলাম। কয়েক মিনিট রেখে দিয়ে আবার ঢাকনাটা খুলে উল্টে দিচ্ছি। খেয়াল রাখবে দুদিকেই যেন গোল্ডেন ব্রাউন হয়ে যায়, খুব বেশি কড়া নয়, আবার একেবারে কাঁচা কাঁচাও নয়, এই রকম ভাজা হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম। এই চচ্চড়িটা যেহেতু হাতে মাখা, কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। একটা বাটিতে দিয়ে দিলাম 4টে মাঝারি সাইজের কুচনো আলু, দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এবারে একটা মাঝারি সাইজের রসুনের কোয়া, একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, কয়েকটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করবে দেবে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, 1/3 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ জিরে গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1/3 চামচ। কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য ঝাল দিলাম না, ঝাল যে যা পছন্দ করবে দেবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এটা হাত দিয়ে চটকে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম চেপে চেপে সুন্দর করে মাখতে হবে। এই মাখার উপরে নির্ভর করছে এই রান্নাটি বা এই রেসিপিটি কতটা টেস্টি হবে।
ওই মাছ ভাজার প্যানের মধ্যেই আমি এই মাখাটা দিয়ে দিলাম, এই মিশ্রণটা, আলু, পেঁয়াজ, টমেটো, মশলা সব কিছু। আর এই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিচ্ছি, এটা থেকে কিন্তু এমনিই জল বেরোবে। গ্যাসটা অন করে দিলাম, ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে খুব ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি, ওপর নিচ করে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দেবো। এবারে আরও একবার ঢেকে দিলাম, দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট আমি রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম, খুলে একবার ওপর নিচ করে দিচ্ছি। এই ঝোলটার সাথে বা গ্রেভিটার সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি, তাহলে টেস্ট ভালো হবে। আরও একবার ঢেকে দিলাম, ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেবো। কয়েক মিনিট হয়ে গেল, এবারে চেক করে নেব আলুটা সেদ্ধ হলো কি হলো না। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে তলে লেগে যাবে, পুড়ে গেলে এটা ভালো লাগবে না খেতে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 চা চামচ ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আগেও একবার দিয়েছি, পরে সেই জন্য 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা খেতে যে কি ভালো হয় না খেলে বোঝা যাবে না। গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেকে 5 মিনিট রেখে নামিয়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব। মাঝে মাঝে মনে হয় না কিছু রান্না করতে ইচ্ছে হচ্ছে না, চটজলদি যদি কোনো রেসিপি হতো তাহলে খুব ভালো হতো। এইভাবে রেসিপিটা করলে কিন্তু অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে, টেস্টিও হলো আর চটজলদিও হয়ে গেল। তাহলে বন্ধুরা তৈরি হাতে মাখা ট্যাংরা মাছের ঝাল বা ট্যাংরা মাছের চচ্চড়ি। এটা কেউ কাঁচা মাছও করতে পারে, কিন্তু ভেজে করলে খেতে একটু বেশি ভালো হয়। যারা কাঁচা মাছ পছন্দ করে না তারা এইভাবে ভেজে করবে। দেখেই মনে হচ্ছে না গরম ভাত দিয়ে মেখে খেয়ে নিই। শুধুমাত্র এই মাছ চচ্চড়িটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে, অসম্ভব টেস্টি। একবার খেলে কিন্তু সে বারবার করতে চাইবে, খেতেও চাইবে।
দারুণ টেস্টি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।